বিশেষ করে পাক ভারত ও মহাদেশে এমন এক কালচার যে রোজার আলাদা নিয়ত করতে হয় নামাজের আলাদা নিয়ত আছে রোজার আলাদা নিয়ত মুখে বলতে হয় করলে তো ভালো কথা নিয়ত করা তো ভালো জিনিস নিয়ত করা তো ফরজ কিন্তু নিয়ত করে না নিয়ত বলে নিয়ত কি করে বলে নিয়ত করা ফরজ না বলা ফরজ মুখে কি নিয়ত করে না অন্তরে নিয়ত করে নিয়ত তো অন্তরে করে আর মুখে তো নিয়ত কি বলা ফরজ না করা ফরজ আজ পর্যন্ত দাঁতি বেদাতি কোন আলেমের কাছে শুনছেন যে নিয়ত বলা ফরজ সারা দুনিয়ার সব আলেমরাই বলে নিয়ত করা ফরজ অথচ বাস্তবে দেখা যায় সে নিয়ত করা না আছে কোন কামের তালে নিয়ত বলার তালে আছে আর তাও আবার রোজার নিয়তটা এমন হাস্যকর আপনারা যেহেতু সৌদি আরবে আছেন আরবি বুঝেন মাশাআল্লাহ বেশি মানুষ তাহলে আপনারা সুন্দর করে বুঝবেন রোজার নিয়তটা কি জানি নামাই তো আন আসুমা গদং গদং بس আমার একটু কইলে হবে নাওআইতু আন আসুমা গদং নিয়তটা কখন করা হয় যখন সারি খাওয়া হয় তখন না করা হয় আচ্ছা তাহলে এটার অর্থটা কি এবার আসি আমরা সো নাওআইতু মানে আমি নিয়ত করতেছি বা করলাম করতেছি না আমার মানে নিয়ত করলাম ঠিক আছে এটা অসুবিধা নাই আমি নিয়ত করলাম কিসের নিয়ত করলাম আন আসুমা যে আমি রোজা রাখবো আমি কি করব কবে গাদান আগামীকাল আমি নিয়ত করলাম যে আমি রোজা রাখবো কবে হে করতেছে সময় আজকে ভোর রাত্রে সকালে নিয়ত করছে আজকে সকালে নিয়ত করছে যে সে সিয়াম রাখবে রোজা রাখবে কবে আগামীকালকে গাদান মানে কি গাদান মানে আগামীকাল আপনারা জানেন না জানলে যে কেউ জানে নিতে পারেন গাদান শব্দ অর্থ কি আগামীকাল হাই হাই তো যদি নিয়ত ছাড়া এই মুখের নামাইতো আনসারা রোজা হয় না যারা এটা মনে করে তাদের সারা জিন্দিগির রোজা তো হয়ই নেই কারণ সে আজকে রোজা নিয়তই করে না নিয়ত করছে কবে আগামীকালকে কথা কি বুঝতে পারছেন কত হাস্যকর বিষয়টা চিন্তা করে অর্থাৎ এই আরবি যারা বানাইছে এ আল্লাহর বান্দারা ভালো করে আবির অর্থ বুঝে শুধু নেই মনে করছে সূর্য উঠলে বোধহয় কি হয় নতুন দিন হয় এই জন্য ওই পরের সকালটাকে ধরছে আগামীকাল অথচ ইসলামী দৃষ্টিতে দিন শুরু হয় কখন সূর্য ডুবে গেলে মাগরীবের থেকেই দিন শুরু তা আপনি ভোর রাত্রে নিয়ত করতেছেন আগামীকাল রোজার নিয়ত করলাম অথচ রাখতেছেন আজকে তাহলে শেষ দিন রমজানের শেষ দিন যখন এই দোয়া এই নিয়ত করবেন না হয়তো আসুমা গাদান তখন তার অর্থ হবে কি আমি ঈদের দিনের রোজার নিয়ত করলাম কি বলেন স্বভাবনা গুনা হবে এদের দিন হবে তাহলে মুখে এই যে নিয়ত এটি আসলে কোরআন এবং সুন্নায় বর্ণিত নয় এটি কেউ বা কারা কোন কালে মোল্লা মুন্সী মৌলী বানাইছেন আর ছিল না আলমুলারা হেরাই যা মনে চাইছে বানাই দিছে পাবলিক খাইছে কিন্তু এখন আমরা গবেষণা করি দেখি এগুলা সব কি ভুল আমরা সেগুলোকে পরিত্যাগ করব। ঠিক আছে ভাই নিয়ত বলতে কোনটা বুঝাইছি সেটা এতক্ষণ আমি আলোচনা করছি আল্লাহ সুবহানাহু আমাদের উপরে সিয়াম ফরজ করেছেন পূর্বের যুগের সকল নবী রাসূলগণ সিয়াম রেখেছেন আমরা সিয়াম রাখলে বিয়ভি গেইড ডি ঢুকবো আমরা সিয়াম রাখলে ভালো মানুষ হতে পারবো মুত্তাকি হতে পারবো আল্লাহ পছন্দ করবেন মুখ সুগন্ধ আল্লাহর কাছে মেশক আম্বরের চেয়ে প্রিয় হবে এই সিয়াম যদি আমি রাখি তাহলে আমার জন্য আল্লাহ সুবহানাহু তাআলা মাগফিরাত দিবেন আমার জন্য নাজাতের ফয়সালা করবেন আমাকে জান্নাতে প্রবেশ করাবেন কিয়ামতের মাঠে নিজের হাতে পুরস্কার দিবেন ইত্যাদি ইত্যাদি সেইগুলোকে মাথায় রেখে ওই আশায় না বলতেছেন গাদান উল্টা নিয়ত করতেছেন এটা সোজা কিন্তু অন্তরে যে নিয়তটা কথা এখন বললাম প্রতিদিন আপনি সাহারির সময় ইত্যাদির সময় এই কথাগুলিকে ভাববেন সেটা কি সহজ মোটেও সহজ নয় আর ওইভাবে যদি আপনি নিয়োগ করেন তাহলে সিয়ামের ভিতরে এক ধরনের সাপ পাবেন আল্লাহ আমাদের তোফিক দান করেন